আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো দেখতে পাচ্ছেন সকাল সকাল কিন্তু জমিতে চলে আসছি। এই যেহেতু এই চাষটা গতকাল বিকেলে হয়েছে, তো আজকে জোন পাইনি, তারপরেও আলহামদুলিল্লাহ তিনজনকে পেয়েছি এবং সঙ্গে আমার বাবা রয়েছেন এবং আমি রয়েছি। তো <coughs> সবাই মিলেই কিন্তু এই কাজটা শুরু করে দিয়েছি সকাল সকাল। তো দেখা যাক ইনশাআল্লাহ আমাদের এই কাজটা কতদূর পর্যন্ত আগাতে পারে। কেননা এখন আকাশের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, আজকে বৃষ্টিও হওয়ার সম্ভাবনা রয়েছে ওয়েদারে দেখাচ্ছে। তো দেখেন অনেক দিন হলো জমিটা পড়ে রয়েছে, এই চাষ করতে পারি না। কারণ হচ্ছে এর পাশে যে জমিগুলোতে আবাদ ছিল ওইগুলা উঠার পরেই কিন্তু এখানে মানে গাড়ি আসছে জমিটা একটু ভেতরের রাস্তা থেকে। এবং আরেকটা জিনিস দেখেন, বেডগুলার গভীরতা দেখেন কত সুন্দর করে কিন্তু বেডগুলোর গভীরতা করা হচ্ছে। মাটি কিন্তু এগুলো হচ্ছে এঁটেল মাটি, শক্ত মাটি। এই মাটিগুলোতে কিন্তু আসলে খুবই ঝুরঝুরি মাটি হওয়া করা অসম্ভব ব্যাপার এই সময়। অন্তত অনেক যদি শুকনা করে নিতাম জমি তাহলে সম্ভব ছিল, কিন্তু বিগত তিন দিনের যে রোদ ছিল এই রোদেই কিন্তু এমনটা হয়েছে। এর বেশি রাখতে গেলে কিন্তু আবার নষ্ট হয়ে যেতে পারে, যার ফলে কিন্তু এখনই করা শুরু করে দিচ্ছি। ইনশাল্লাহ এখানে চাষ করা হবে সবজি জাতীয় ফসল, এখানে হয়তো বা শসা লাগাবো আমি এখন। তো ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমি দোয়া রাখি। আর আপনাদের যার যা প্রজেক্টে যা যা জানার দরকার থাকে আমাকে ইনশাল্লাহ জানা বলতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে চেষ্টা করবো সবসময় সঠিকভাবে সুপরামর্শ দেওয়ার জন্য। ধন্যবাদ।